সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কি ব্যাপার, মনি কোথায়? কি হলো, কথা বলছো না কেন তোমরা? মনি না এখানে ছিল,
একটু আগেই তো দেখলাম।
এখন কোথায়?
কি জানি, আমাদের তো কিছু বলে নাই।
চলে এসেছো দাদু ভাই, কি খবর?
খবর ভালো না দাদু ভাই।
তার মানে চেয়ারম্যান সাহেব টাকা দেননি?
আপা, চেয়ারম্যান স্যারের কি মাথা খারাপ হয়েছে যে মনির কথায় তিরিশ লাখ টাকা দিয়ে দেবে?
আহ দাদু ভাই চুপ করবে।
দর্শকবৃন্দ, আজকের এই অনুশীলন ম্যাচের একেবারে শেষে এসে গেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো ওভারে সাদা দল মাত্র আটাশি রানে নয় উইকেট হারিয়ে। মূলত টপ অর্ডার ব্যাটসম্যান নাইলা মনিদের ব্যর্থতার দলের এই বিপর্যয়। অন্যদিকে ব্যাটিং এর পর বোলিং ও জান্নাতের অসাধারণ পারফরমেন্স আমরা দেখেছি। মাত্র পনেরো রানে এখন পর্যন্ত চার উইকেট নিয়েছে সে। আরো একটি উইকেট নিয়ে কি সেই পাঁচ উইকেটের মাইল ফলক স্পর্শ করতে পারবে?
হবে, হইব, মাশরাফি জুনিয়র হইব।
জান্নাতের পরের বল, ব্যাটার শিমো স্ট্রাইকে।
আউট, কট আউট শিমু। আর সেই সাথে পাঁচ উইকেট নেওয়ার এক অসাধারণ কৃতিত্ব অর্জন করলো জান্নাত। সেই সাথে কমলা দলকে জেতালো একশো তিন রানের বিশাল ব্যবধানে। নিঃসন্দেহে জান্নাত আজকের এই ম্যাচের সেরা পারফর্মার। এখন যদি এই পারফরমেন্স করেও সে বিশ্বকাপ দলে সুযোগ না পায়, তাহলে তার প্রতি অন্যায় করা হয়ে যাবে, কারণ আমরা পেয়ে গেছি আমাদের আসল মাশরাফি জুনিয়র।
শাবাশ! আরে তুই তো ফাটিয়ে দিয়েছিস। শাবাশ!
আরে জান্নাত যে, অভিনন্দন জাতীয় দলে চান্স পাওয়ার জন্য।
Thanks, কিন্তু আমার পজিশন কি এখনই কনফার্ম হয়ে গেছে?
না হইলেও কি, হয়ে যাবো খুবই শিগগির। আর তুমি এত ভালো খেলছো, জাতীয় দলে আসলে তোমারই চান্স পাওয়া দরকার, তুমি আসলে যোগ্য।
স্বপ্ন পূরণ করতে জায়গার প্রয়োজন হয়, সেটা না হয় হয়ে যাবে আমার, কিন্তু তোমার?
আরে আমার কথা ভাইবো না তো, তুমি ভালো খেলছো, ভালো খেলতে থাকো।
মনি, একটা কথা।
হ্যাঁ বলো।
তুমি আজকে যে বলটায় আউট হলে, মানে গুড লেন্থের বল, তুমি তো সবসময় ফ্রন্ট ফুটে এসে খেলো, আজকে তুমি পা বাড়ালে না কেন?
আরে মাঝে মধ্যে না মাথা কাজ করে না, আর তখনই বিপদটা হয়। আমি ভাবছিলাম ওই বলটা স্কুপ করব, কিন্তু টাইমিংই মেলাইতে পারলাম না।
তারপরও আমার একটা খটকা লাগছে, তোমাকে আমি এমন জড়তা নিয়ে কখনোই খেলতে দেখিনি।
আরে এইসব চিন্তা বাদ দাও না, তুমি এত ভালো খেলছো, এটা নিয়ে মজা করো, যাও মজা করো।
আর তুমি তুমি কি করবে? ক্রিকেট খেলা ছেড়ে দেবে বিশ্বকাপে চান্স না পেলে?
ক্রিকেট তো আর ছাড়তে পারবো না, কিন্তু চেষ্টা করব ভালো খেলার। এবার চান্স পাইনি তো কি হয়েছে, পরের বার আরো শক্ত হয়ে ফিরে আসবো।
কাল থেকে মোবাইল ডাটা কাজ করছে না, ওয়াইফাই লাইনটাও কাজ করছে না। এইভাবে চলতে থাকলে কারোর সাথে যোগাযোগ কিভাবে করব? এই সময় আবার কে আসলো? আরে আরে, আপনি এখানে?
চলে এলাম ম্যাডাম। কেমন আছেন আপনি? দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই আছেন।
আপনি আজকেও সিগারেট ধরিয়েছেন?
না ধরালে টানবো কি?
সিগারেট খেতে হলে বাইরে গিয়ে খান।
না, এখানে বসেই সিগারেট খাবো।
কি বললেন আপনি?
আবারও বেশি কথা বলছি। আমার হাতে খুব বেশি সময় নেই, খুব অল্প সময় আছে। আর এই সিগারেটটা ফেলে দেওয়ার কোনো ইচ্ছাও আমার নেই। সিগারেটটা শেষ হবার আগে বলুন আপনার মতামত কি?
কিসের মতামত?
ভুলে গেলেন? না না না, এমনটা তো হবার কথা না। আপনি যদি সত্যি সত্যি ভুলে গিয়ে থাকেন তাহলে হয় আপনি পাগল হয়ে গেছেন, আর না হলে আপনি মাথায় আঘাত পেয়ে আপনার স্মৃতিভ্রষ্ট হয়েছে।
Shut up!
Cigarette কিন্তু প্রায় শেষ। বলেন, আপনি কি মিসেস রাহেলার বিরুদ্ধে দেয়া স্টেটমেন্ট তুলে নেবেন নাকি না?
না, এটা আমার পক্ষে সম্ভব না।
ওকে, তাহলে আমার পক্ষেও সম্ভব না আপনাকে এই বাড়ির বাইরে যাবার অনুমতি দেওয়ার।
হোয়াট? আমাকে অনুমতি দেওয়ার আপনি কে?
আপনি হয়তো বুঝতে পারছেন না, এই বাড়িতে ঢোকার পর থেকে আপনি বন্দী হয়ে আছেন। মোবাইল নেটওয়ার্ক জ্যামার ব্যবহার করে মোবাইল নেটওয়ার্ক বন্ধ রাখা হয়েছে। ইন্টারনেটের অবস্থাও তাই, যাকে বলে আপনি গৃহবন্দী, সুতরাং আপনার যদি এই বাড়ি থেকে বের হতেই হয় তাহলে তো আমার অনুমতি লাগবেই।
আপনার এত বড় সাহস!
Right you আর। আমার বস আনোয়ার স্যারও একই কথাই বলেন, আমার নাকি অনেক সাহস। আপনাকে স্টেটমেন্টটা প্রত্যাহার করতেই হবে, কারণ মিসেস রাহেলা যদি পুলিশের কাছে সমস্ত তথ্য দিতে শুরু করে তাহলে আমরা সবাই বিপদে পড়ে যাব।
আমরা মানে? আমরা মানে কারা?
কারা আবার? জুয়ারিরা। আর সমস্ত জুয়ারির বস হচ্ছেন আনোয়ার হোসেন। আপনার মা মিসেস রাহেলাও তাদের সাথেই কাজ করতেন।
আম্মু জুয়ারিদের সাথে কাজ করতো?
আপনার মনে হয় আরেকটু সময় লাগবে। ঠিক আছে, আপনাকে ভাববার জন্য আরেকটু সময় না হয় দিলাম। ভাবেন, আজকে রাতটা খুব ভালো করে ভাবেন। তবে এটাই কিন্তু শেষ, লাস্ট চান্স।
কেন কেন বারবার আমার সাথে এমন হয়? আমি যখনই আমার স্বপ্নের কাছাকাছি যাইতে চাই তখনই কেন আমার ফিরে আসতে হয়? আল্লাহ, আমার এত আমার এত খারাপ কপাল কেন দিল?
স্যার স্যার আপনি
মন খারাপ করে বসে আছো কেন?
না এমনি নতুন মাশরাফি জুনিয়র, সে তো জাতীয় দলে চান্স পাইছে, আপনি নিশ্চয়ই অনেক খুশি তাই না?
একটু খুশি তো লাগছে। মনি, তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমার উপর আমি রাগ ছিলাম, কথাটা সত্যি, কিন্তু তার বাইরেও সভাপতির চেয়েও আমার পরিচয় একজন ক্রিকেট প্রেমীর। একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমি সবসময় ক্রিকেটের স্বার্থে আমি দলে তোমাকে দেখতে চেয়েছি, কিন্তু আজকে তোমার পারফরমেন্স আমি ঠিক মেনে নিতে পারছি না।
স্যার আমি আসলে মাইনে নিতে পারতেছি না, অনেকদিন পরে মাঠে নামছি আর তেমন ভাবে প্র্যাকটিসও করতে পারি নাই, তাই আর কি।
সত্যি কি এসব কারণেই তোমার পারফরমেন্স খারাপ হয়েছে?
স্যার এইসব কারণ ছাড়া আর কি কারণ থাকবে বলেন?
দেখো মনি, আমার হাত ধরে কত কত মেয়ে ক্রিকেট খেলতে এসছে, কেউ জাতীয় দলেও খেলছে। সবার মন আমি বুঝতে না পারলেও খেলাটা কিন্তু বুঝি। কে কোন শটটা প্র্যাকটিসের অভাবে ভালো হচ্ছে না, আর কোন আউটটা অন্যমনস্কতার কারণে হচ্ছে, এগুলো আমি বুঝতে পারি।
স্যার আসলে আমি
আমি জানি তুমি বিবাহিতা, সংসার করে তোমাকে খেলতে হচ্ছে, তাছাড়া ব্যক্তিগত ঝামেলাও থাকতে পারে, কিন্তু মনি, সমস্ত ঝামেলা বাইরে রেখে মাঠে মনোযোগ দিয়ে খেলা, এটাই হচ্ছে একজন বড় ক্রিকেটারের লক্ষণ। কিন্তু
সরি স্যার, আমি এখনো অত বড় ক্রিকেটার হইতে পারি নাই।
জানি না কোন অভিমান থেকে তুমি এরকম একটা কথা বলছো। মনি, আমরা তোমাকে একজন বড় ক্রিকেটারই ভাবি। যেই মনি ছেলের দলে খেলার জন্য চুল কেটে ফেলেছে, যেই মনি সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণ করে বারবার মাঠে ফিরে এসেছে, সেই মনিকেই তো আমরা দলের মধ্যে চাই।
স্যার চাইলেও কি বলেন, আমি তো আর আপনাদের চাও পূরণ করতে পারলাম না।
এবার না হোক, আমার দৃঢ় বিশ্বাস তুমি আগামীবার আমাদের আশা, আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে মনি।
ইনশাআল্লাহ স্যার, এর পরের বার আমি আরো শক্ত হয়ে নিজের ফিরে আনবো, আপনি দেখেন।
কালকে বিশ্বকাপের দল ঘোষণা করা হচ্ছে, হয়তো তোমাকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হবে। Best of luck.
আগে বাদ পড়লে আমার অনেকটাই খারাপ লাগতো, কিন্তু কেন জানি এইবার এইবার আমার ততটা খারাপ লাগতেছে না, কারণ।
হ্যাঁ ডক্টর জি, আমি আজকে রাতে আসতে চাচ্ছিলাম, যদি কোনো দরকার হয়। ও আচ্ছা, আর তাহলে রাতে খাওয়া দাওয়ার ব্যাপারটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কাল সকাল সকাল চলে আসবো। আর ডক্টর, আপনারা কি সময়টা ফিক্স করেছেন অপারেশনের? ঠিক আছে ডক্টর, ওকে রাখছি।
দাদু ভাই, ডাক্তারের সঙ্গে কথা বলছিলে, কি বললেন? রুনা কেমন আছে?
অস্থির হওয়ার কিচ্ছু নেই দাদু ভাই, মামনি একদম ঠিকঠাক আছে। রাতে স্যুপ খেয়েছে, এখন ঘুমাচ্ছে।
অপারেশনটা কখন হবে?
সেটা তো এখনো মেডিকেল টিম ঠিক করেনি, কাল সকালে জানাবে।
ও আচ্ছা, ঠিক আছে। দাদু ভাই, তোমাকে একটা দরকারি কথা বলতে এসেছি। ওই যে আমার এক আত্মীয়ের কথা বলেছি না, লোনের ব্যাপারে, সে তো সম্পর্কে আমার বোনের ছেলে হয়, তার মানে তোমার মামা, ওর নাম খালেক, তোমার খালেক মামা।
আচ্ছা, উনি কি বললেন?
খালেককে আমি আমাদের পরিস্থিতির কথাটা জানিয়েছি। ও ছেলেটা খুব ভালো, বুঝতে পেরেছে আমাদের সমস্যাটা। বুঝেই ও আমাকে বলল আজ রাতেই আমাদের বাড়িতে আসবে, ওই দলিলটা নিয়ে যাবে, দলিলটা বন্ধক রাখবে আর তিরিশ লাখ টাকা দিয়ে যাবে।
তাই নাকি? এটা তো খুবই ভালো কথা। এই কয়েকদিনের মধ্যে এটাই সবচেয়ে ভালো সংবাদ। Thanks দাদু ভাই।
দাদু ভাই, তুমি তুমি আমাকে thanks বলছো?
না মানে আমি আসলে
রুনার জন্য এই এইটুকু কাজ করতে পেরে আমার ভেতরটা যে কতটা হালকা লাগছে সেটা আমি কাউকে বোঝাতে পারবো না দাদু ভাই।
জান্নাত একবার জাতীয় দলে ডাক পাইলেই।
রাখো তোমার জাতীয় দল, জান্নাত বিদেশে যাইবো, এটাই আমার ফাইনাল কথা।
বিদেশে তো যাবোই আম্মা, তবে জাতীয় দলের খেলতে।
তুই বিদেশে যায় যেই টাকা ইনকাম করতে পারবি, এই দেশে থাইকে কি খেললে সেই টাকা আনতে পারবি?
দলে আমার জায়গা হয় নাই।
বলো কি মনি, তোমার মতো অলরাউন্ডারের দলে জায়গা হয়নি? নিশ্চয়ই কেউ রাহেলা আন্টির মতো শত্রুতা করে তোমাকে বাদ দিয়েছে, তাই না? কে বাদ দিয়েছে বলো, বোর্ড সভাপতি নাকি নির্বাচক?